আচ্ছা আমি দুই হাজার সালে দশই ফেব্রুয়ারি উত্তরা পাঁচ নম্বর সেক্টর থেকে হই আমাকে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী নিয়ে তুলে নিয়ে যায় সেখানে গাড়ির মধ্যে ইলেকট্রিক শর্ট দেয় ওখানে তারপর চার মাস তিন দিন আমি র্যাব ওয়ানে থাকি হ্যাঁ ওখানে কোনো এক ওখানে ওখানেই একজন ছিল যে র্যাবের যে কানে কানে আমি জিজ্ঞেস করি ভাই এটা কোথায় তার একটু দয়া হয় সে আমাকে ইনফর্ম করে এটা র‍্যাব ওয়ান এর বেশি কিছু আমি জানতে পারি না আমার চোখ বাধা ছিল চার মাস তিন দিন চোখ হাত বাধা এবং দশই মার্চ সালাউদ্দিন ভাইকে যে রুমে রাখা হয়েছিল আমাকেও সেখানে রাখা হয়েছিল আমি তার আওয়াজে তার ভয়েসে আমি সেটা বুঝতে পারি আর ওখানে এই চার মাস তিন দিন চোখ বাধা অবস্থায় ছিল এবং হাত বাঁধা অবস্থায় ছিল তো আমার ইচ্ছে আমি হয়তো প্রতিনিয়ত মৃত্যুর একটা আতঙ্কে থাকতাম কখন না যদি আমাকে মেরে ফেলা হয় তো আমি একটা সময় আমার কাছে মনে হচ্ছিল যে এই মনে মেরে ফেলি এরকমভাবে আমাকে একবার গোসুলো করানো হয়েছে কবার নামাজ পড়ানো হয়েছে যে আজকে মেরে ফেলা হবে তো আল্লাহর অশেষ সম্ম যে কোনো কারণে তারা সেদিন আমাকে মারেনি পরবর্তীতে আর হয়নি তো আপনার ওখানে এতটা নির্যাতন চলতো যে আমার মনে হতো যে মৃত্যুর আগে মৃত্যুর আগে আমাকে যেন তারা দশ মিনিট শুইতে দেয় মানে ঘুমানো তো ওখানে বসেই ঘুমাতে হবে এই চার মাস তিন দিন আমি বসেই ছিলাম কিন্তু আমার একটা শখ ছিল মানে শুয়ে ঘুমানোটা যে একটা আল্লাহর নেয়ামত এটা আমি তখন বুঝতে পারি আমি ওদেরকে বলতাম যে ভাই আমাকে কি দশ মিনিট একটু শুইতে দেওয়া যাবে আমি না ঘুমাই বাট আমি দশ মিনিট শুইতে চাই কিন্তু সেটাও রাখা হয়নি তো আমার ইচ্ছা ছিল আমাকে মেরে ফেললেও যেন দশ মিনিট আগে আমাকে শুইতে দেওয়া হয় এতটা নির্বেদ এতটা বর্বর ছিল তো চার মাস তিন দিন ওখানে রাখা হয় এরপর দুই মাস তারা আমাকে নিয়ে যায় ভ্যানে ইয়ে মাইক্রোবাসে করে তারপর আমি জানি না কোথায় নিয়ে যায় এরপর গাড়ি চেঞ্জ করে চেঞ্জ করে নিয়ে যায় তারপর যেখানে নিয়ে যায় সেখানে গিয়ে আমি ওখানেও একজনের সঙ্গে আমি বলি ভাই আমাকে কি মেরে ফেলবে আমাকে কি ছেড়ে দিবে না বলতে পারি না আমি যে ভাই এটা কোথায় অন্তত এইটুকু বলেন তো সেই তার একটু দয়া হয় সে বলে এটা রাজশাহী হেডকোয়ার্টার র্যাব হেডকোয়ার্টার তো তারপর ওখানে আমাকে তেরোই অগাস্ট আর আনুমানিক রাতে মধ্যরাতে হবে তারা নেয় নিয়ে আবার গাড়িতে তুলে গাড়িতে তুলে একটা জঙ্গলের মধ্যে ছেঁচড়া টেচড়া নিয়ে যায় এবং ওখানে আমাকে ওয়ার্নিং দেওয়া হয় আমি যেন কোনোভাবে রাজনীতির সাথে সম্পৃক্ত না হই আমি যেন আমার প্র্যাকটিস লাইফেও না আসি আমি যেন কারো কাছে কোনো কিছু না করি ইভেন তারা এটাও বলে তুমি বলবা যে তুমি আইনশৃঙ্খলা বাহিনী তোমাকে নেয়নি প্রশাসনের লোক তোমাকে নেয়নি তুমি বলবা তুমি নিজে থেকেই কোথাও ঘুরতে চলে গেছিলা এটা বলবা যদি বলো তাহলে তোমাকে ছেড়ে দেবা নাহলে এখনই তোমাকে গুলি করে মানা মারা হবে ইভেন গুলি করে মারার জন্য সব কিছু ব্যবস্থা সেখানে করা হয়েছিল সেখানে জঙ্গলের মধ্যে নিয়ে যায় সেখানে আমাকে কালেমা পরায় এবং উজু অবস্থা প্রথমে যখন গাড়িতে তোলে উজু করেই তোলে তারপর আমাকে বলে যে এখন তোমাকে তোমার জীবন প্রদীপ শেষ এখনই তোমাকে মেরে ফেলা হবে কিন্তু আমি তো অনেক কাকুতি মিনিতে করি যে আমার দুটো বাচ্চা আছে সন্তান দুটোর জন্য আমাকে যেতে দেন এবং আমি কখনও কথা দিচ্ছি আমি কখনো প্র্যাকটিস লাইফেও ফিল ফিরবো না আমি রাজনীতিতে তো ফিরবই না এবং অনেক আমার আমি যেই দল করি সেই দলকে অনেক গালিগালাজ করা হয় ইয়ে করা যে শুধু এই জন্যই তোমাকে মারে তোলা হবে এখন এসে পরে আমি তাদের প্রাকৃতিক বিনতি করি একটা সময় তাদের অনেক দয়া হয় মায়া হয় তবে কন্ডিশন দিয়ে ওয়ার্নিং দিয়ে আমাকে তখন ছেড়ে দেওয়া হয় পরে আমি চোখ খুলে দেখি যে একটা রাস্তা ওই রাস্তা দিয়ে আমি হাঁটতে ধরি একটা সময় একটা লোক বলে যে এটা তো ইন্ডিয়ান বর্ডারের দিকে যাচ্ছে আমি বলি ভাই ঢাকা দিক বলে এটা ইন্ডিয়ান বর্ডারের দিকে যাচ্ছে তুমি আরেক দিকে যাও পরে বলে সামনে একটা গোদাগাড়ি মোড় আছে তো তারপর প্রায় বিশ কিলো দূরে তখন বা তিরিশ কিলো দূরে এরকমভাবে আনুমানিক একটা ভ্যান পাই ও এনে এসে আমি একটা মোড়ে আসি ওই মোড়টা জিজ্ঞেস করি সেটা কোথায় তখন বলে যে এটা রাজশাহী গোদাগারি তারপর সেখান থেকে আমি ঢাকা গাড়িতে চড়ে আমি আমার ফ্যামিলির কাছে ফিরি রিপ্রেজেন্টেশনে আমি প্রথমে স্বাধীন কমিশন আগেই বলেছি স্বাধীন একটি কমিশন কারণ ঘুম নিয়ে যেগুলো অভিযোগ যেগুলো রয়েছে এগুলো সত্যতা তখনই সম্পূর্ণভাবে বের হবে যদি একটা স্বাধীন কমিশন থাকে এজন্য স্বাধীন কমিশনটা জরুরি এবং আন্তর্জাতিক ইউনাইটেড নেশনের যে আইসিপিপিডিএডি যে আছে এটার অন্তর্ভুক্ত যেন বাংলাদেশ সিগনেটারি কান্ট্রি হিসাবে হয় সেটা দরকার স্বাক্ষরকারী দেশ হিসাবে এটা যেন হয় এটা এটা দু হাজার দশ সাল থেকেই কার্যকরী শুরু হয় কিন্তু বাংলাদেশ গভর্নমেন্টের সময় হয়নি আমাদের আইনমন্ত্রীর সময় হয়নি চোদ্দ বছরে সেটার অন্তর্ভুক্ত হওয়ার এবং আমি চাই যে এই কনভেকশনের যে ডেফিনেশন এটা যেন বাংলাদেশ আইনে অ্যাডপ্ট করা হয় এবং বাংলাদেশে অবশ্যই যেন গুমের উপরে একটা দৃষ্টান্তমূলক যেন একটা শাস্তির বিধান তৈরি করা হয় একটা ধারা করা হয় এটি আমার চাওয়া আর এটাই আরও বিস্তারিতভাবে এটাই আমি রিপ্রেজেন্টেশনটাতে দিয়েছি আপনারা প্লিজ সাংবাদিক ভাইয়েরা আমার সাথে থাকবেন বাংলাদেশের যেন কোনো মায়ের সন্তান বাংলাদেশের কোনো মায়ের সন্তান যেন আর গুম না হয় আমি ছয় মাস তিন দিন গুম ছিলাম এখন ছয় মাস তিন দিন ঘুমছিলাম ছিলাম ওই সময় আমার ফ্যামিলি একটা জিডি দুই মাস ধরে থানায় গিয়েছে হ্যাঁ সব জায়গায় গিয়েছি কিন্তু দুই মাস ধরে একটা জিডি পর্যন্ত করতে পারেনি ইভেন আমার ফ্যামিলিকে বলা হয়েছিল যে তোমরা যদি বেশি বাড়াবাড়ি করো তাহলে তোমার সন্তানকে তোমরা আর ফ্যামিলিতে ফিরে পাবা না একটু একটা চিন্তা করেন অলরেডি আমি গুম হয়েছি বাট আইনের আশ্রয় আমার ফ্যামিলি নিতে পারবে না কতটা ভয়াবহ গুম একটা বিষয়টা গুমের বিষয়টা বলা হলো আমার বাবা তখন অনেক জায়গায় দাঁড়া দাঁড়িয়ে ঘুরিয়েছে ঘুরেছে যে তাকে ছেড়ে দেওয়া হোক বা সে কোথায় আছে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী নিয়েছে এটা এটা সে জানে বিকজ অফ আমার সাথে আরও দুজন ছিল তারা কিন্তু বলেছে যে আইন শৃঙ্খলা রক্ষা রক্ষা বাহিনী নিয়ে নিয়ে যায় কিন্তু আমার বাবা আবার যাদের যাদের কাছে গিয়েছিল তাদের হাতে পায়ে আবার ধরেছিল যে বাবা তোমরা কাউকে কিছু বলো না আমার ছেলেকে তাহলে আমি কোনো দিন ফিরে পাবো না কোনো দিন আমি ফিরে পাবো না আমার ছেলেকে এইগুলো নিয়ে আমরা বাড়াবাড়ি করলে আমার ছেলেকে নাকি আর ফিরতেই দেবে না কত ভয়াবহ কত নির্মম এই আফসোসে এই আতঙ্কে এই দুশ্চিন্তায় আমি ওখান থেকে রিলিজ পাওয়ার আগেই আমার বাবা উনত্রিশে মে মারা যায় আমি দশই ফেব্রুয়ারি গুম হয় তেরোই অগস্ট দুই হাজার আমি রিলিজ হই কিন্তু তার আগেই আমার বাবা শুধু আতঙ্কিত এবং এই ব্যাপারে হতাশাগ্রস্ত হয়ে কিন্তু সে মৃত্যুবরণ করে তো একটা জিনিস দেখেন ওই সময়ে আমি সে শেখ হাসিনা আমার বাবা আমাকে গুম করলো আমার বাবা যে এই যে মারা গেল এটা কি কোনো দিন ফিরিয়ে দিতে পারবে সেই সরকার কোনো দিন পারবে না কোনো দিন পারবে না তার যে কষ্টগুলো যে সেগুলো কি কখনো শেখ হাসিনা অনুভব করতে পারবে কোনো দিন পারবে না এই জন্যই ঘুম নিয়ে আমরা এবং আমার টিম সহ আমরা ব্যাপক পর্যালোচনা করেছি আমরা চাই যে প্রচলিত আইনের ঘুমের একটা অ্যামাউন্ট একটি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক একটা আইন একটা বিধান তৈরি করা হোক যেন কোনো সরকারি ঘুমের চিন্তাও না করে কখনোই কাউকে ঘুম না করে এটা দরকার এটা এটা এমন একটা ক্রাইম এই ক্রাইমটা সরকার রাষ্ট্র বলছে যে সেই ক্রাইমই করে নাই কারণ সে তো শিকারই করছে না যে সে গুম করেছে এই জন্য আমরা একটা রিপ্রেজেন্টেশন দিয়েছি আজকে আপনাদের সাংবাদিক ভাইরা আপনাদের ব্যাপক সাপোর্ট আমার দরকার আমি হাত জোর করে বলছি কারণ ঘুম ভয়াবহ বিষয় ভয়াবহ বিষয় আপনারা সাপোর্ট না দিলে হবে না আমাকে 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 ছয় মাস তিন দিন গুম করা হয় হ্যাঁ